Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকি মেকআপ, স্কিন কেয়ার, লাইফস্টাইল এবং ব্লগিং সম্পর্কিত বেশ কিছু ভিডিও। তো আজকেও সেরকমই আরও একটা ভিডিও তোমাদেরকে প্রত্যেককে welcome জানাই। তো আজ হচ্ছে আমাদের পাড়ার অন্নকূট মহোৎসব। আমাদের পাড়ায় একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, যেখানে আজকে বাৎসরিক পূজা, আর সেই পূজার আজকে প্রথম দিন, আর প্রথম দিনই হচ্ছে অন্নকূট মহোৎসব। তো আজকে কি কি করবো সারাদিন, তো সেটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো যারা যারা ভিডিওটা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। So let's start today's video.
প্রত্যেক বছর জানি না কেন আজকের দিনটাতেই মারাত্মক গরম পড়ে আর মারাত্মক রোদ্দুর থাকে। আমার বাড়ি থেকে প্রায় দু মিনিটের হাঁটা পথ আমার এই মন্দিরটা। তো এখন আমি চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। বাইরের ভিড় দেখেই বুঝতে পারছো বেশ ভিড় হয়েছে, আর প্রায় এখন ঘড়িতে দেড়টার মতো বাজে। সামনেটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু হচ্ছে অন্নকূট মহোৎসব। লাইন দিয়ে পাশাপাশি বসে কয়েকশো মানুষ কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করছেন। শুধুমাত্র ভোগ গ্রহণ করাটাই না, এই দৃশ্য দেখতেও বেশ ভালো লাগে। আমাদের এখানে ভোগ বিতরণের অনুষ্ঠান শুরু হয় দুপুর বারোটা থেকে। রান্না শুরু হয় একেবারে ভোর থেকে। ভগবানকে ভোগ নিবেদন করার পরেই কিন্তু এখানে ভোগ বিতরণ শুরু হয়। প্রায় আনুমানিক আট থেকে দশ বছরের মতো হবে আমাদের এই অন্নকূট মহোৎসব পালন করা হয়। আমাদের এই রাধা গোবিন্দজির পুজো কিন্তু বহু বছর আগে থেকেই হয়। মন্দিরটাও নতুন বলতে গেলে প্রায় দশ বছরের মতো পুরানো। চলো, যাকে নিয়ে এত আয়োজন, এত লোকের সমাগম, তাকে একবার দর্শন করিয়ে দিই তোমাদের। কারণ তার দর্শন ছাড়া এই সমস্ত অনুষ্ঠান উপভোগ করা সমস্ত কিছুই বৃথা। মন্দিরের সামনেটাই অনেক প্রসাদ রাখা আছে, তাই ভেতরটা উঠতে পারলাম না। দূর থেকেই চেষ্টা করলাম আমাদের রাধা গোবিন্দজিকে দর্শন করিয়ে দেওয়ার। আগেও তোমাদের সাথে বেশ কয়েকটা ভিডিওতে রাধা গোবিন্দজির বিগ্রহের ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সাথে। যাই হোক, সামনে যে এত লোকের খাওয়ার মানে ভোগ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে, সেটার রন্ধন প্রস্তুতি কোথায় হচ্ছে সেটা একবার দেখিয়ে দিই। এখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। পাশাপাশি কিন্তু তিনটে উনান জ্বলছে, আর সেখানেই কিন্তু রান্না করা হচ্ছে। আর এখান থেকেই দেখতে পাচ্ছ ঝুড়ি ঝুড়ি করে খাবার চলে যাচ্ছে ভক্তদের সেবার জন্য। এবার একটা কথা যেটা না বললেই না, সেটা হলো প্রত্যেক বছর আমার দেখা প্রত্যেক বছরই প্রায় দু হাজার থেকে আড়াই হাজারের মতো লোক হয়।
এই বছরেও তার অন্যথা হবে না, সেই ভেবেই কর্তৃপক্ষ সেরকমের খাবারের ব্যবস্থা করেন। কিন্তু এদিকে বেলা যত বেড়েছে ভক্তের সংখ্যা তত বেড়ে গেছে, আর সেটা বেড়ে দুই হাজার থেকে পৌঁছেছে প্রায় চার হাজারে। সচরাচর আমরা দেখি যে কোনো অনুষ্ঠানে পঞ্চাশ থেকে একশো কিংবা দুশো জনের লোক যদি বেশি হয়ে থাকে, কর্তৃপক্ষ সেই খাবারের ব্যবস্থা করতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যায়। আর সেই জায়গায় দু হাজার লোকের রান্নার ব্যবস্থা করা এবং তৎক্ষণাৎ তা রন্ধন করা অসম্ভব বলাই চলে। কিন্তু প্রসঙ্গ যখন রাধা গোবিন্দজির ভোগের, তো রাধা গোবিন্দজি কখনোই তার কোনো ভক্তকে অভুক্ত করে পাঠাবেন না, সেটা তো আমরা প্রত্যেকেই জানি। তাই আরও দু হাজার মানে চার হাজার ভক্তের খাবারের আয়োজন সেদিন তৎক্ষণাৎই হয়ে গিয়েছিল এবং সেদিন প্রত্যেক ভক্তই কিন্তু ওখান থেকে ভোগ প্রসাদ পেয়েই বাড়ি গিয়েছিলেন। এবার বলি আমাদের প্রসাদে সেদিন কি কি ছিল। ভাত, আলু ভাজা, ডাল, শুক্তো, পটল আলুর তরকারি, চাটনি, পায়েস এবং লাড্ডু। এখন বাজে প্রায় দুপুর তিনটে। এবারে আমাদের পালা ভোগ গ্রহণের। চলো তবে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটু লাইক এবং শেয়ার করে দিও। আর যারা যারা প্রথমবারের জন্য আমার চ্যানেলে বা প্রথমবার আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদেরই পছন্দের নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel and share করতে থাকো। আজকের মতো টাটা।